কিরকম অদ্ভুত ভাবে আমাদের রাজ্যটা এগোচ্ছে না, আমার তো ভাবলেও কিরকম অবাক লাগে যে একটা বাচ্চা ছেলে নয় নাইন ক্লাস নাইনে পড়ে, পনেরো বছর হয়তো বয়স হবে, টিউশন পড়তে এসছে, তাকে কোনো গ্রামগঞ্জে নয়, কোনো অন্ধকার নয়, কিছু নয়, একটা জেসিবি একটা মানে পুরো থ্রাশ করে ক্রাশ করে চলে গেল, ছেলেটির মৃত্যু হলো এবং তারপরে জেসিবি ড্রাইভারকে ধরা হলো না, যারা যারা ইনভলভ এখনো অব্দি কাউকে ধরা হলো না, পুলিশ পালিয়ে বেড়াচ্ছে, পুলিশকে পাবলিক প্রায় গণপিটুনি দেবে, সেখানে তৃণমূল এসে পুলিশকে বাঁচাচ্ছে। কি হচ্ছে এটা? যারা মারলো ছেলেটিকে, আজকে মহালয়ের দিন বাচ্চাটিকে তার মা বাবার কাছ থেকে কেড়ে নিল আজকে কলকাতা, মানে কলকাতার এই মানে কি বলবো মদ্যপ অবস্থায় যে ড্রাইভার ছিল জেসিবি, তাকে না ধরে আজকে যে বিজেপির নেত্রী রূপাদি সে সারা রাত ধরে সেখানে থানায় বসে আন্দোলন করলো, সে সে বারবার বলছে আমাদের একটাই দাবি যে অ্যারেস্ট করা হোক, আমরা তো আলাদা কিছু চাইছি না, আমরা তো কলকাতা পুলিশকে বলছি না আমাকে টাকা দাও, আমাকে কাটমানি দাও, আমাকে তোলাবাজি দাও, তা তো আমরা বলছি না, আমরা শুধু বলছি যে ক্রিমিনাল তাকে তুমি অ্যারেস্ট করো। তার জন্য রূপাদিকে আপনারা অ্যারেস্ট করে নিয়ে গেলেন, আর যে আসল কালপ্রিট, যে একটা একটা বাচ্চা ফুটফুটে ছেলে যার সামনে সারাটা জীবন পড়ে আছে, তাকে মেরে দিল, তাকে শেষ করে দিল তার জীবনটাকে, নিজের মানে তাদের নিজের মদ্যপ অবস্থায় সে ড্রাইভার ছিল নাকি, আজকে তাকে আপনারা ধরছেন না। এটাকেই কি এগিয়ে বাংলা বলে মুখ্যমন্ত্রী? অবাক হয়ে যায়।